নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 2 ডিসেম্বর মঙ্গলবার 2025। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র Mamata Bandyopadhyay. Guinness book of ওয়ার্ল্ডে বাংলার ঘর প্রকল্পে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আজকে দেখুন, সবাই তো কোতুলপুরের দিকে তাকিয়ে থাকে যে গরমকামে কোতুলপুর কি মার্কেট হলো। তো কোতুলপুরের যে পরিস্থিতি আছে, 10,250 প্যাকেট কোতুলপুরে আলু নেমেছে, কম বেশি 10,500। তো কোতুলপুরের যেটা খবর পেলাম, 11,000, 11,000 প্লাস দাম হওয়ার খবর। আর গতকাল মেদিনীপুরে যত আলু নেমেছে, মোটামুটি ম্যাক্সিমাম আলুটাই দাম করে নেমেছে 1120, 30, 40 টাকা পর্যন্ত জ্যোতি আলুর দাম করে নেমেছে। আর কে 22 1380 টাকা দাম করে নেমেছে। এই হচ্ছে পশ্চিমের খবর। হ্যাঁ, 1100 প্লাস, 1100 প্লাসের খবর আছে আর কি কোতুলপুর। এবারে কতটা বাড়ে সেটা যেনারা ট্রেডিং করেন তেনারা ভালো বুঝতে পারবেন। আর উত্তরপ্রদেশে মানে পুরাতন আলুটা ম্যাক্সিমাম শেষ, যে আলুটা এই মুহূর্তে উত্তরপ্রদেশে এক্সেস আছে এখনো পর্যন্ত যেটা রয়ে গেছে সেটা হচ্ছে সুগার ফ্রি আলু। সুগার ফ্রি 3797 কিছু আছে, আর বেশি হচ্ছে চিপসোনা, সবই সুগার ফ্রি।
সুগার ফ্রি আলুটা ওনাদের আছে। আর মালদার খবর বলেন, মালদার পরিস্থিতি তো আজ থেকে উন্নতি হবে। আজ থেকে মালদা, দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার সমস্ত মোকামি আজ থেকে ডিমান্ড ভালো হওয়া এবং দাম বাড়ার শুরু হয়ে যাচ্ছে আজ থেকে। এখন ভোটের সঙ্গে আলুর দাম বাড়া কোনো সম্পর্ক নেই। ভোট ভোটের জায়গায় আর আলু আলুর জায়গায়, ভোট ভোটের জায়গায়, আলু আলুর জায়গায়। সাতক্ষীরা শ্যামনগর থেকে রহমান, ভালো ভালো। মার্কেট আজ থেকে সমস্ত মোকামে মার্কেট বৃদ্ধির ট্রেন্ডটা আজ থেকে শুরু হয়ে গেল। কোতুলপুর থেকেই ধরুন, গতকাল থেকেই শুরু হয়ে গেছে। তো মার্কেট ডাউনের আর কোনো জায়গা নাই। তো আপনারা এক কাজ করবেন, দেখুন মেদিনীপুর জেলা হচ্ছে আপনার, ওনাদের মার্কেট আছে উড়িষ্যা, ওনারা জানুয়ারি মাস পর্যন্ত প্রত্যেক বছরই যান, জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত ওনাদের আলু বিক্রি হয়। তো মেদিনীপুর জেলার পার্সেন্টেজ নিয়ে বা মেদিনীপুর নিয়ে কারো কোনো টেনশনের কারণ নেই। তার কারণ মেদিনীপুরটা সারা পশ্চিমবঙ্গের মধ্যে মেদিনীপুরের চিত্র আলাদা আর মেদিনীপুরের মার্কেট আলাদা। মেদিনীপুর বা ধরুন কোতুলপুর, কোতুলপুরের স্টোরও জানুয়ারি মাস পর্যন্ত চলে। তো কোতুলপুরের বিষয়টা, কোতুলপুর, মেদিনীপুর এগুলো লাস্ট পর্যন্ত টানে, মানে সব কোল্ড স্টোরেজ যখন ফাঁকা হয়ে যায় তখন টানে। অল ওভার ইউপির পার্সেন্টেজ দেখে লাভ নেই, অল ওভার উত্তরপ্রদেশের আমাদের যে চেম্বার, এই জাতীয় যত চেম্বার আছে এই জাতীয় চেম্বারগুলো সমস্ত বন্ধ হয়ে গেছে। এবারে যে আলুটা আছে সেটা হচ্ছে সুগার ফ্রি আলু। সুগার ফ্রি আলু না চলবে দক্ষিণ ভারত, না খাবে উড়িষ্যা, আর না আসবে বাংলায়। বাংলাতে সুগার ফ্রি আলু চলে না, চলে সুগার ফ্রি আলু খুব কম। আর সুগার ফ্রি যে আলুগুলো আছে কোতুলপুরে মার্কেট হবে 1100 প্লাস মার্কেট হবে, মার্কেট হবে। এখনো পর্যন্ত কি মার্কেট হয়েছে সে খবরটা এখনো আমার কাছে আসেনি গো। তার কারণ কোতুলপুর 10:30 11টার আগে মার্কেট কমপ্লিট হয় না, অতএব মার্কেট কমপ্লিট না হওয়া পর্যন্ত তো বলা যাবে না, মার্কেট কমপ্লিট না হওয়া পর্যন্ত বলা যাবে না যে কি মার্কেট হলো, কত হলো। এখন ঘটনা হচ্ছে যে সব ভালো আছে, সব ফিট আছে, ফাইন আছে। হার্বালাইফ নিউট্রিশন পুরো ফ্যামিলি ইউজ করি, সবাই সুস্থ আছে। 500 বন্ড কি হবে? যেখানে যা মার্কেট আছে, যেখানে যা মার্কেট আছে সেই অনুযায়ী সকলের আলু বিক্রি করা উচিত। তবে অ্যাভারেজে বিক্রি করবেন, তার কারণ হচ্ছে ডিসেম্বর মাস, অ্যাভারেজে আলু বিক্রি করবেন, অ্যাভারেজে। ডিসেম্বর মাস যে কোনো সময় মার্কেট বাড়বে, যে কোনো সময় মার্কেট বাড়বে। আস্তে আস্তে ধরে আলু বেচতে হবে, তাড়াহুড়ো করে বিক্রি করার কিছু নেই। তার কারণ হচ্ছে যে বাংলার লোকাল আলু উঠতে জানুয়ারি চলে যাবে। জানুয়ারি মোটামুটি মেদিনীপুর, সরি মেদিনীপুর বলছি, বাঁকুড়া আর হচ্ছে আপনার ডাক বাংলা, ওনাদের হয়তো জানুয়ারি প্রথমের দিকে ওনাদের আলুটা শুরু হবে। কিন্তু কথা হচ্ছে বাকি যে বর্ধমান, হুগলি বা হচ্ছে আপনার উত্তরবঙ্গ, এখানে তো নতুন আলু উঠতে জানুয়ারি 15-20 তারিখের আগে কোনো গল্প নাই। মেদিনীপুরেও তাই।
আরে ভাই, যেটা নিয়ে আন্দোলন করেছে ওটা তো একটা নাটক, ওটা নাটক। যে আন্দোলন যেনারা করছেন, পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির বহু কোল্ড স্টোরেজের মালিক এই সমিতির সদস্য আছে। হ্যাঁ, যারা এই সমিতির সদস্য আছে তেনারা নিজেদের স্টোরে অ্যালাউন্স করে দিক না যে আমরা কোনো বাড়তি ভাড়া নেবো না, তো সেটা দিয়ে আগে শুরু করে দিক। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির বহু সদস্য আছেন যেনারা কোল্ড স্টোরেজ চেম্বার মালিক, তেনারা নিজেদের চেম্বারে আগে একই ভাড়ায় রাখার অ্যালাউন্সটা করে দিক না। তেনাদের দেখা দেখি আরো 5টা স্টোর মালিক তো উদ্বুদ্ধ হয়ে আগিয়ে আসবে যে না বাবু, এই সমিতি স্টোর, সমিতির সদস্যদের স্টোর, এনারা একই ভাড়ায় আলু রাখছেন, তাহলে অন্য মালিকরাও উদ্বুদ্ধ হয়ে তেনারাও ভাড়াটাকে লেস করে দেবেন। আমি তো বলছি কালকে যে আন্দোলন হয়েছে সেটা একটা নাটক, ওটা নাটক ছাড়া কিছু নয়। ও নাটক করার কোনো দরকার নেই। যেটা মূল বিষয় সেটা হচ্ছে যে প্রতিটা ইউনিটের পিডিএফ মারফত নিকাশি রিপোর্ট পেশ করাটা, এটা হচ্ছে মেন। পিডিএফ মারফত নিকাশি রিপোর্ট পেশ করলে সঠিক তথ্যটা উঠে আসবে। এই যে জলটা খাচ্ছি 24 হাইড্রেট, 24 হাইড্রেট জলে মেশানো আছে। এই হচ্ছে ভদকা, 24 হাইড্রেট এনার্জি ড্রিঙ্ক। তো উত্তরপ্রদেশে ধরুন রেশন আলু শেষ, মানে রেশন আলু, পুরাতন আলু উত্তরপ্রদেশে শেষ। যে যেটায় অভ্যস্ত সে তো সেটাই বলবে, যে যেটায় অভ্যস্ত সে সেটা বলবে না।
তো ডিসেম্বর মাস 1 তারিখ থেকে 30 তারিখ ফুল ডিসেম্বর আলুর মার্কেট বাড়বে, তবু কমার কোনো সম্ভাবনা নেই। অতএব আপনারা অ্যাভারেজে আলু বিক্রি করবেন, কেউ হুড়মুড়িয়ে সমস্ত বন্ড ছেড়ে দেবেন না। তার কারণ হচ্ছে যে পুরো ডিসেম্বর একদম জানুয়ারি 15 তারিখ পর্যন্ত আলুতে, বাংলার আলুতে কোনো টেনশনের কিছু আছে বলে আমার মনে হয় না। এবারে আপনার আলু আপনার ব্যবসা, যেভাবে বিক্রি করলে ঠিক মনে করবেন সেইভাবে করবেন। ব্লাডি বাস্টার্ড চ্যানেল কালকে ইউপিতে গিয়ে মান্ডি দেখাচ্ছে 450 টাকা থেকে 500 টাকা পর্যন্ত নতুন আলুর দাম। যে নতুন আলুগুলো দেখানো হচ্ছে ওগুলো হচ্ছে 2 মাসের আলু, ওই আলু দূরে ছোটার কোনো ক্ষমতা নেই। আর যারা আলু চাষি বিরোধী যে চ্যানেল, বিরোধিতা করা ছাড়া আর কি কাজ আছে? আরে আজাদপুর মান্ডিতে যখন দাম বেড়ে তখন বাংলার কি অবস্থা ছিল? তখন তো বাংলায় পারেনি। আর আজাদপুরে যে 2 মাসের কাঁচাগুলো আসছে, 2 মাসের কাঁচা না বেশি দূর ছুটতে পারবে, না বাংলার মার্কেটে ঢুকতে পারবে। উত্তরবঙ্গ বন্ডের রেটের পজিশন ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। যেটা খারাপ হওয়ার তো হয়ে গেছে, এর থেকে তো আর খারাপ হওয়ার কিছু নেই। এবারে ভালো হওয়ার পালা। আপনারা অ্যাভারেজে ধীরে ধীরে আলুটা বিক্রি করতে থাকবেন, অ্যাভারেজে চলবেন। ঠিক আছে, আরো কালকের তো তত বেশি খবর নিতে পারিনি, আজকে আরো সারাদিন বাইরের রাজ্যের খবর নেই। হ্যাঁ, খবর নিয়ে আবার দুপুরের লাইভে আসছি, সঙ্গে থাকবেন। আর অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকবেন। আমি চাই আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। আর ব্লাডি বাস্টার্ড চ্যানেল আর অ্যাপসকে বলবো, আপনারা যেমন অ্যাপস দিচ্ছেন, অ্যাপস নেওয়ার পয়সা নিয়ে রেখেছেন, যেহেতু পয়সা নিয়ে রেখেছেন ফুল ডিসেম্বর অ্যাপসের রেট আপনারা দিয়ে যাবেন। তাতে যেভাবে অ্যাপসের রেটটা দিলে ভালো হয় ওটা তো আপনাদের হাতে, সেইভাবেই দেবেন। তার কারণ আপনাদের অ্যাপস যেনারা নেয় তেনারা আমাকে ফোন করে বলছে যে বলুন অ্যাপস যাতে বন্ধ না হয়।
তো আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী হিসাবে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে চাই। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র Mamata Bandyopadhyay. Guinness book of ওয়ার্ল্ডে বাংলার ঘর প্রকল্পের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ওটা বাবু ভুবনেশ্বর মান্ডির রেটটা আমি কালকে বলবো, দুপুরে লাইভে বলবো।